আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা মাঝে আজকে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একটা ভিডিও দেবো সবার জন্য স্পেশাল একটা ভিডিও, খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ইলেকট্রিক মোটর, 440 লাইনের 15 হর্সের ইলেকট্রিক মোটর। এই মোটরটা অনেক শক্তিশালী এবং এটা হচ্ছে বিল্ডার্স কোম্পানির, আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডার্স মোটর। এটা হচ্ছে 15 ঘোড়া। এই মোটরটার আপনাদেরকে আমি দেখাবো। এই দেখেন, এর রোটারটা দেখেন কত স্ট্রং এবং কত মোটা একটা শেপ, এবং এর শেপটা পুরোটাই এসএস এর ভিতরে 100% আপনার তামার কয়েল দিয়েই তৈরি। এবং এর বডিটা আপনাদেরকে দেখাচ্ছি। বডিটা দেখেন কত আপনার স্ট্রং বডিটা হচ্ছে আপনার পায়া খুবই শক্তিশালী। এইগুলো মোটর আপনারা আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। এই দেখেন, এখানে লেখা আছে আপনার বিল্ডার্স মোটর, ইলেকট্রিক মোটর এবং 15 হর্স। আপনারা দেখতে পাচ্ছেন আপনার 15 HP এবং আরপিএম আপনার দেয়া আছে, এখানে ভোল্টেজ দেয়া আছে, সব দেখাচ্ছি আপনাদেরকে। 1460 আরপিএম এবং হচ্ছে আপনার 100% কপার ওয়্যার দেখতে পাচ্ছেন, মানে তামার কয়েল এবং 100% আউটপুট, জাপান টেকনোলজি। বন্ধুরা, অনেকেই ফোন করেন আমাদেরকে মোটরের জন্য, আপনারা এটা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা 15 হর্স আর এটা হচ্ছে আপনার 25 হর্স। এটা দিয়ে আপনারা 25 হর্সের দিয়ে আপনারা হলার, রাইস মিল, বড় বড় সমিল এবং এই ধরনের অনেকগুলো কাজ এই ইলেকট্রিক মোটরগুলো দিয়ে করতে পারবেন। যাদের রাইস মিল রয়েছে, যাদের ফ্যাক্টরি রয়েছে, যাদের হলার কোম্পানির ইয়ে আছে রয়েছে, এইগুলো আপনারা দিয়ে কাজ করতে পারবেন। এইগুলো অনেক সুন্দর এবং গুণগত মান সম্পর্কে আমাদের বললাম। আমাদের কাছে সব ব্র্যান্ডের মোটরই রয়েছে এবং এটা হচ্ছে বিল্ডার্সের খুবই চমৎকার একটা ব্র্যান্ডের। আর এগুলো আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিই। আমার সাথে যোগাযোগ করতে চাইলে এটা আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।